অবসর প্রতিটি ব্যক্তির জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ। এটি একটা ফেজ যখন মানুষ কাজ বন্ধ করে এবং বসবাস শুরু করে। আজকের সিদ্ধান্তকে ভিত্তি করে আপনার জীবন অবসর প্রাপ্তির সময় যে কোনো একটি দিশায় যাবে, যেমন আর্থিক সুরক্ষিত, স্বতন্ত্রতা, স্বাস্থ্য বীমা, দুর্দান্ত লাইফস্টাইল, প্যাশন অনুসরণ করা, অথবা আর্থিকভাবে নিরাপদ, বাচ্চাদের ওপর নির্ভরশীল, শরীরের প্রতি উদ্বেগ, কম্প্রোমাইজড জীবনধারা, সাধারণ জীবনযাপন। দুর্দান্ত অবসরপ্রাপ্ত জীবন শুরু করার জন্য আপনার এখন থেকে পরিকল্পনা করার দরকার। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিবেচনা আপনাকে অবশ্যই নিতে হবে। আমার পরিবার কি আমার উপার্জনকালের বছরগুলির সময় আর্থিকভাবে সুরক্ষিত ছিল? কখন আমার অবসরকালীন আয় শুরু হবে? আমি যখন অবসর নেব তখন আমার কতটুকু দরকার? প্রতি বছর আয় বাড়বে? আয় কি করমুক্ত হবে? আসুন আপনার সমস্ত উদ্বেগের উত্তরের জন্য এখানে একটি অনন্য আর্থিক সমাধান দেখি। প্রস্তুত করছি Retire and Enjoy plan. এটি একটা কাস্টমাইজ অবসর পরিকল্পনা যেটি আপনাকে আপনার নিজের সংরক্ষণকে সঞ্চিত করতে দেয়, পর্যাপ্ত পরিমাণে আপনাকে বীমাবদ্ধ করে তোলে যাতে আপনার প্রিয়জনরা আর্থিকভাবে সুরক্ষিত থাকে, আপনার আকাঙ্ক্ষিত বয়স থেকে করমুক্ত আয় প্রদান করে, ইনফ্লেশনকে হারাতে আপনার আয়কে ক্রমশ বাড়ায়, আপনার জীবনের বিশেষ ইভেন্টগুলির জন্য লামসাম টাকা প্রদান করে। চল্লিশ বছরের অক্ষয়ের একটি উদাহরণের সাহায্যের সাথে আপনাকে এই ইউনিক সমাধানের অনন্য সুবিধা বুঝতে সাহায্য করবে। অক্ষয় তার পরিবারের উপার্জনকারী একজন মাত্র। তিনি তার পরিবারকে সুরক্ষিত রাখতে তার জীবনের বীমা করে এবং তার লক্ষ্য টাকা করমুক্ত আয় করা ষাট থেকে পঁচাত্তর বছর পর্যন্ত। প্রতি বছর কুড়ি লক্ষ টাকা তিনি চায় তার আয় প্রতি বছর যেন ছ পার্সেন্ট বাড়ে এবং এক কোটি টাকা লামসাম চায় সত্তর বছরে। এইভাবে Retire and Enjoy তাকে তার স্বপ্নগুলি সাফল্য করতে সাহায্য করবে। অক্ষয় প্রতি বছর আট লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো সত্তর টাকা প্রিমিয়াম দেয় কুড়ি বছর অবধি। তার লাইফ কভার শুরু হয় দু কোটি সাতাশ লক্ষ একষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, আর প্রতি বছর এটি বেড়ে হয় চার কোটি সাতাশ লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো টাকা কুড়ি বছর অবধি। বোনাস যোগ হয় প্রতি বছর। সুতরাং তার পরিবার তার উৎপাদনশীল বছরগুলিতে আর্থিকভাবে সুরক্ষিত হয়। কুড়ি বছর পর তিনি যখন ষাট বছরের হবেন সেই সময় থেকে কুড়ি লক্ষ উনিশ হাজার তিনশো ষোলো টাকা প্রতি বছর করমুক্ত পেতে শুরু করবেন এবং এটি প্রতি বছর ছ পার্সেন্ট করে বাড়বে পঁচাত্তর বছর অবধি। ওনার লাইফ কাভারও সম্মিলিত থাকবে আয়ের বছরগুলিতে। যখন তিনি সত্তর বছরের হবেন তখন এক কোটি টাকা আরও পাবেন আন্তর্জাতিক ঘোরার জন্য। আপনি যদি জানতে চান কিভাবে এই পরিকল্পনাটিকে আপনার জন্য এক্সক্লুসিভলি তৈরি করা যায়, তাহলে এক্ষুনি।